সংসারে ভীষণ গুরুত্বপূর্ণ কাজগুলি যদি আপনি খুব সহজে করতে পারেন তাহলে ক্ষতি কি বলেন তো? চলুন লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখে নেওয়া যাক যে কি আছে এমন এই ভিডিওতে যে টিপসগুলো দেখলে আপনার কাজগুলো হয়ে যাবে অনেক সহজ। তো চলুন বন্ধুরা, প্রথম টিপসটি দেখে নেওয়া যাক। আমরা বাজার থেকে কাঁচামরিচ আনার পর যতই সংরক্ষণ করে থাকি না কেন, দেখা যায় অনেক দিন হয়ে গেলে কাঁচামরিচগুলো একটু নেতিয়ে যায়, মানে চুপসে যায়। তো সেই চুপসে ভাবটা কিভাবে দূর করবেন? একদম তরতাজা কাঁচামরিচ যদি খেতে চান তাহলে হালকা গরম পানির মধ্যে কাঁচামরিচগুলো ডুবিয়ে রাখবেন। 10 থেকে 15 মিনিট যদি এভাবে হালকা গরম পানিতে ডুবিয়ে রাখতে পারেন তাহলে সেই চুপসে ভাবটা একদম চলে যাবে, একদম তরতাজা হয়ে যাবে কাঁচামরিচগুলো, মনে হবে যেন এখনই গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছেন। হালকা গরম পানিতে ভেজালে অনেকেই ভাবে যে এটা নরম হয়ে যাবে বা অন্যরকম কিছু একটা হবে, তা হবে না। আপনি একটু এই টিপসটা ফলো করে দেখবেন, অবশ্যই উপকার পাবেন। তাই বলছি চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই করে ফেলেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। দ্বিতীয় টিপসটি হলো শসা নিয়ে। আমরা বাজার থেকে শসা আনার পর সেটাও দেখা যায় যে অনেক সময় তিতা লাগে বা তেতো একটা ভাব হয়ে যায়। তো সেই তিতা ভাবটা কখনোই থাকবে না। প্রথমত শসার মুখটা কেটে নেবেন, তারপর যে কাঁটা চামচগুলো আছে সেই কাঁটা চামচগুলো দিয়ে একটু গর্ত করে নেবেন। তারপর যে মুখটা কেটে রেখেছি সেটা দিয়ে ঘষতে থাকবেন। ঘষতে থাকলে ঘষতে থাকলে এভাবে দেখবেন একটা কষের মতো, মানে আঠার মতো বের হবে। তো এই আঠার মধ্যেই কিন্তু তিতা ভাবটা থাকে। তো এভাবে যদি শশার মুখ দিয়ে এটা ঘষে নেওয়া যায় তাহলে শশাটা কখনোই তিতা একটা ভাব থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমি ঘষতে ঘষতে কিন্তু অনেকটা যে কষ থাকে সেটা কিন্তু বের হয়ে গেছে। তো এই অংশটা কেটে নিলেই দেখা যায় শশাটা একদম পারফেক্ট হয়ে যাবে, কখনোই তিতা লাগবে না। আর যদি পারেন তাহলে অপর পাশটাও ঠিক এইভাবে করে নিতে পারেন, তাহলে কখনোই শশা তিতা লাগবে না। তো অপর টিপসটি হলো যে শশা আমাদের ধরেন একটা শশা নিয়েছি, অর্ধেকটা লাগবে আর অর্ধেকটা কী করবেন? তো এই অবস্থায় যদি ফ্রিজে রেখে দেন তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। তাই একটা কাগজ অথবা টিস্যু পেপার নিয়ে যদি এইভাবে মুড়িয়ে রাখতে পারেন, এই শশাটা একদম পূর্বের শশার মতোই হয়ে যাবে। এতে করে আপনার সংসারের অপচয় একদমই হবে না। এখন বলবো কাঁচকলার একটা দারুণ টিপস, যে টিপসটা দেখলে আপনাদের অনেক উপকার হবে। অনেক সময় আমাদের কাঁচকলা কাটতে গেলে যে আঠালো অংশটা থাকে সেটা কিন্তু হাতে ভরে যায় বা হাতটা কালো হয়ে যায়। তো সেই কালো ভাবটা কিছুতেই উঠতে চায় না। তো আপনারা চাইলে এরকম পলিব্যাগ নিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে এভাবে পেঁচিয়ে হাতে বেঁধে নিতে পারেন। তো এক হাত তো বাঁধলাম, আরেক হাতেও এভাবে পলি ভরে তারপর বেঁধে কাঁচকলাটা কাটতে পারেন। এটা কালো হওয়ার কারণ হলো কাঁচকলাতে অনেক আয়রন থাকে, তো সেই আয়রন সমৃদ্ধ খাবার কিন্তু কাটলে কালো হয়ে যায়, সেই কারণেই এটা হয়েছে। তো এভাবে কিন্তু আপনি খুব স্বাচ্ছন্দ্যে কাঁচকলা কাটতে পারেন, এতে করে আপনার কোনো ভয় থাকবে না যে কালো হয়ে যাবে হাত কিংবা আঠালো একটা ভাব হবে। তো কাঁচকলাটা অলরেডি আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর সেটা দিয়ে আরেকটা দারুণ টিপস শেয়ার করব, যে টিপসটি দেখলে আপনার অনেক উপকার হবে এবং সংসারে সেটা প্রতিদিনই কাজে লাগাতে পারবেন।
এই
সব উপকারী টিপসগুলো যদি আরও পেতে চান তাহলে Mukta's Daily Vlog চ্যানেলটির সাথেই থাকবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অলরেডি আমি কাঁচকলাগুলো কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর সেগুলো দেখা যায় কালো হয়ে যায়, তরকারিতে দিলেও কালো কালো একটা ভাব থাকে। তো আজকের পর থেকে আর সেটা কখনোই হবে না, তরকারি কালো হবে না। কাঁচকলার তরকারি কালো হয় বলে অনেকে খেতে চায় না, তো সেটাতে এক চামচ লবণ দিয়ে মেখে রাখবেন। এভাবে এক চামচ লবণ দিয়ে যদি কাঁচকলাকে মেখে রাখা হয় তাহলে সেটা তরকারিতে দিলে কখনোই কালো হবে না। এই তো ঠিক এভাবে মেখে নিয়ে তারপর এটাকে ধুয়ে ভালোভাবে তরকারি রান্না করবেন, কখনোই কালো হবে না।
সংসার
গুছিয়ে রাখতে গেলে অনেক কিছু টিপস ফলো করতে হয়, তো সেই টিপসগুলো পেয়ে যাবেন আমার ভিডিওতে। সেই জন্যই বলছি যে এই সমস্ত টিপসগুলো যদি আরও পেতে চান তাহলে আপনারা শেয়ার করে দেবেন ভিডিওটি, তাহলে অন্যেরাও কিন্তু উপকার পাবে। তো মশলার যে ইয়েটা থাকে, প্যাকেটগুলো থাকে, সেগুলো দেখা যায় ইউজ করার পর কিছু থেকে গেলে সেটা আমরা এভাবে পেঁচিয়ে রেখে দিই। তো এভাবে পেঁচিয়ে রাখলে সেটা কিন্তু পড়ে যায়, মশলাটা জায়গাটা নষ্ট হয় বা রান্নাঘরটা নোংরা হয় বা যে কোনো কৌটাও নোংরা হয়ে যায়। তো আপনি চাইলে ছুরি গরম করে এভাবে মুখটা সিল করে দিতে পারেন, এতে করে কিন্তু প্যাকেটটা থেকে কোনো প্রকার মশলা বের হবে না। তো দেখুন একটি ছুরি গরম করে জাস্ট আমি একটু ঘষে নিয়েছি এটাতে, এতে করে এটা জোড়া লেগে গেছে। এবারে যে টিপসটি শেয়ার করব সেটি কিন্তু অনেক মূল্যবান, কিন্তু সেটা হবে ফেলে দেওয়া জিনিস দিয়ে। তো আমরা পেঁয়াজের খোসা পেঁয়াজ কাটার পর সেটা কিন্তু ফেলে দিই, তো সেটা কখনো ফেলে দিবেন না। সেটা দিয়ে মহামূল্যবান একটি কাজ করব, যেটা আপনারা ভিডিওটির সাথে থাকলেই কিন্তু দেখতে পারবেন, নইলে কিছুতেই দেখতে পারবেন না। তো আমি হালকা গরম পানি নিয়ে নিয়েছি একটা বলে, দিয়ে দিলাম পেঁয়াজের খোসাগুলো। তো অনেকেই বাসায় পেঁয়াজ কাটে কিন্তু খোসা ফেলে দেয়। তো যাদের বাসায় গাছ আছে, যারা গাছের ফল খেতে চান বা ফুল ফোটাতে চান, তারা এই পন্থাগুলো অবলম্বন করবেন। তো এটা আমি কিভাবে তৈরি করছি এবং কি উপকার আসবে সব কিছু বলে দিব। তো এখন আমি পেঁয়াজের যে খোসাগুলো সেগুলো হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এখন 10 মিনিট ভিজিয়ে রাখার পর দিয়ে দিলাম চা পাতা। বাসায় যে থাকা ইউজ করা চা পাতাগুলো আছে সেগুলোই দিয়েছি। সেটা আপনি চাইলে রোদে শুকিয়েও দিতে পারেন, তো শুকিয়ে দিলে ভালো। এখন নিয়ে নিয়েছি ডিমের খোসা। আমি আগেই ডিমের খোসা ব্লেন্ডার করে রেখেছি, আপনারা চাইলে আস্তটা পাটায় বেটেও দিতে পারেন। তো 2 চামচ ডিমের খোসা দিয়ে দিলাম, এতে করে গাছের পটাশিয়াম, আয়রন এগুলোর অভাব অনেকটাই পূরণ হবে। তাছাড়া গাছের ফলনও খুবই ভালো হবে। এখন ভিজিয়ে রাখার পর দিয়ে দিব আমি লেবু। তো এই লেবু কেটে নেওয়ার পর সেটাও কিন্তু চিপে এটাতে দিয়ে দিব। লেবুতে কি হয় সেটা ভাবলে অবাক হয়ে যাবেন পুরোই। তো গাছের যে ফুল ফল হয় সেটা জোগাতে কিন্তু এটা অনেকটাই সাহায্য করবে এই রেমেডিটা। তো এটা কিভাবে আমি করব সেটা পুরো প্রসেসটাই কিন্তু আপনাদের দেখিয়ে দিব। তো এখন লেবুটা চিপে নিচ্ছি। লেবুটা চিপে নেওয়ার পর এটা আমি আবার মিক্স করে দিব।
2 চিল লেবু নিয়ে নিচ্ছি, আপনারা হাফ লিটার পানিতে এগুলো ইউজ করবেন। তারপর এইটাতে আবার আপনি হাফ লিটার পানি মিক্স করে কিন্তু এটা তৈরি করে গাছে দিতে পারেন। তো এই তো মিক্স কিন্তু অলরেডি হয়ে গেছে। এভাবে ভিজিয়ে রাখবেন 10-15 মিনিট। তারপর এটাকে আমি ছেঁকে নিব। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, যে পানিটা আছে সেটা আলাদা করে নেব, আর যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু আমি আলাদা রেখে দিব। তো সেগুলো কি কাজে লাগাই সেটাও আমি আপনাদের বলে দিব। তো সে পর্যন্ত ভিডিওটির সাথেই থাকুন। তো অলরেডি তরল পদার্থটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি। তো এটা আপনি চাইলে গাছে স্প্রে করতে পারেন, তো চাইলে সিরিঞ্জ দিয়েও করতে পারেন, বা যাদের বাসায় স্প্রে আছে সেটা দিয়েও করতে পারেন। তো এটা স্প্রে করলে অনেকটাই গাছের ফলন ভালো হয়। তাছাড়া সব গাছ দেখবেন সবুজ হয়ে একদম সুন্দর হয়ে যাবে, কোনো প্রকার মরা পাতা বা আগাছালো কিছুই থাকবে না। তো এভাবে একটু একটু করেই প্রসেস করেই গাছগুলোকে সুন্দর রাখা হয়। তো অনেকের বারান্দায় এরকম গাছ থাকে বা ছাদে থাকে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এই যে খোসাগুলো রয়ে গেছে সেগুলো কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিবেন। গোড়ায় বলতে গোড়ার একটু চারপাশে দিয়ে দিবেন, কিন্তু যদি গোড়ার মাঝখানে দেন তাহলে কিন্তু গাছটা পচেই যাবে। এবারে টিপসটা দেখলে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন। আমরা বাসায় যে পেস্টগুলো ব্যবহার করে থাকি সেটার খোসাটা কি করে ফেলে দিই, তো সেটা ফেলে না দিয়ে অনেকগুলো আইডিয়া আমি শেয়ার করব, দারুণ দারুণ কাজে লাগাবো, সেগুলো আপনারা দেখতে পারবেন এখনই। তো আমি পেস্টের যে মাথাটা মানে নিচের অংশটা সেটা কিন্তু অলরেডি ভাঁজ করে গোল করে কেটে নেব। তো এটা কেটে কি করছি আপনারা দেখুন, এই তো মাঝখানের অংশটা কেটে নিচ্ছি। তো খুব সাবধানে কাটবেন যেন একটু বড় ছিদ্রও না হয় বা বেশি ছোটও না হয়, সেই অনুযায়ী কেটে নিতে হবে। তো অলরেডি আমারটা কাটা হয়ে গেছে। তো এখন আমি এটা দিয়ে কি করি আপনারা দেখুন। পেস্টের এই খালি প্যাকেট দিয়েও দারুণ দারুণ কাজ হয়, সেটা ভিডিওটা না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। বাসায় থাকা পর্দাগুলো দেখা যায় বাতাসে উড়তে থাকে, তো সেগুলো ফোল্ড করে রাখার জন্য এই প্রসেসটা কিন্তু অনেক কাজের। সেই জন্যই বলছি আপনারা চাইলে পেস্টের এই খালি প্যাকেট দিয়ে পর্দাটা গুছিয়ে রাখতে পারেন। এতে করে আপনার কিন্তু কোনো খরচ হলো না, কিন্তু বাসাটা গুছিয়ে রাখা হলো। তো এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন, আর যারা যারা এখনও এটা ইউজ করেন সেটাও কিন্তু জানাবেন। এতে করে আলো বাতাস কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যাবে, যে পর্দাটাও ভাঁজভাবে থাকবে। তো পরবর্তী টিপসটি আমি দেখাচ্ছি যে পেস্টের খালি কৌটা দিয়ে আরও কী কী কাজ করি। তো খালি যে পেস্টের প্যাকেটটা আছে সেটা কিন্তু আমি অলরেডি কেটে নিচ্ছি টুকরা টুকরা করে। তো এই টুকরা টুকরা করে কাটার পর দেখা যায় এটার ভেতরে অনেকটা অংশ থেকে যায় পেস্টের। তো সেটা আমি কি করব, এই যে দেখেন সুইচ বোর্ডগুলো আছে বাসার, প্রায় পরিষ্কার করা হয়, তারপর অনেকটা ময়লা হয়ে আছে। তো এগুলো কিন্তু আমরা কোনোভাবেই খেয়াল করি না। তো এগুলো খেয়াল করে করে এই পেস্টের যে টুকরাগুলো সেগুলো দিয়েই কিন্তু আমি এটা পরিষ্কার করে নেব।
পেস্ট এখানে অনেকটাই আছে কিন্তু বুঝতে পারি না আমরা, সেই কারণে কেটে কেটে এভাবে করব। তো এটা দেখার পর আপনারা আমাকে কৃপণ ভাববেন না, সংসারে একটু আয় করতে হলে একটু বুদ্ধি করে চলতে হয়, সেই কারণেই এত কিছু করা। তাছাড়া আমার কাজটা তো হয়ে যাচ্ছে, অসুবিধা কি বলেন? তো এই তো সুইচ বোর্ডটা দেখেন কতটা পরিষ্কার হয়েছে শুধুমাত্র এই ফেলে দেওয়া পেস্টের পাতা দিয়ে। তা এখন আরও যতটুকু আছে এইটুকুও কিন্তু আমি দারুণ একটা কাজে লাগাবো। তো সেটা কি কাজে লাগাবো দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং আপনার রান্নাঘরটা কিন্তু অনেক গুছানো থাকবে, পরিষ্কার থাকবে। অনেক সময় দেখা যায় যে আমরা যে কড়াইগুলো ইউজ করি সেগুলো কালো হয়ে যায় বা পুড়ে গেলে কড়াই রান্না করতে করতে অনেকটা লেগে যায়, তখন সেই যে পোড়া দাগটা, কালো দাগটা সেটা কিন্তু রয়েই যায়। তো সেটা কিভাবে দূর করবেন আমি দেখাচ্ছি। যে কোনো কঠিন দাগ, পোড়া দাগ সব কিছু উঠে যাবে এই টিপসটি দেখলে। পেস্টে যে পাতাগুলো সেগুলো কেটে নিয়েছি এবং সেটা দিয়ে দিলাম কড়াইতে। এখন দিয়ে দিব পত্রিকার কাগজ। তো আপনাদের হাতের কাছে যদি পত্রিকার কাগজ না থাকে তাহলে চাইলে খাতার কাগজও দিতে পারেন। এই কারণেই বলছি যে এই টিপসগুলো দেখলে আপনার অনেক উপকার হবে, মুহূর্তেই করে ফেলতে পারবেন ঘন্টার কাজ। তা এখন পানি দিয়ে দিয়েছি অল্প। এই কাগজগুলো এবং পেস্টের যে কাগজ বা পেস্টের যে প্যাকেটটা সেটা দিয়েই কিন্তু ঘষে নিব। তো এভাবে ঘষতে ঘষতে দেখা যায় এটা একদম পরিষ্কার হয়ে যাবে। আপনি যখন এই কাজটা নিজে হাতে করবেন তখন কিন্তু অনেক অবাক হয়ে যাবেন যে সত্যি কি এতটা পরিষ্কার হয়। তো আমার দৈনন্দিন জীবনের কাজগুলো আমি নিজে থেকে যেটা ভালো মনে করি বা আমার কাছে মনে হয় যে এই কাজটা দিয়ে আপনার সংসারের কাজগুলো সহজ হয়ে যাবে, সেইগুলোই কিন্তু আমি শেয়ার করে থাকি। তাছাড়া অন্য কোনো কিছু শেয়ার করি না যেটা নাকি আপনার কাজে লাগবে না। উপকারী ভিডিওগুলো যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে চাইলে ফলো দিতে পারেন। তো কঠিন যে দাগগুলো আছে সেগুলো একটু গোনারতারের মাজনি দিয়ে মেজে নিয়েছি। দেখুন কড়াইটা মুহূর্তের মধ্যেই কালো সবগুলো দাগ উঠে গেছে। এখান থেকে কোন টিপসটা আপনার বেশি কাজে লাগবে অবশ্যই জানাবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।